এই যে মৃত্যুদণ্ড কাকে দিবেন, তাকে তো ধরা লাগবে, পুলিশ তো কেসই নেয় না।
একজনের জন্য একজন ধর্ষণ হলেও সে দায়বদ্ধতা রাষ্ট্রের নিতে হবে, দশজন ধর্ষণ হলেও সে দায়বদ্ধতা রাষ্ট্রের নিতে হবে।
মৃত্যুদণ্ড পর্যন্ত যাওয়ার আগে যে প্রাতিষ্ঠানিক সংস্কার, যে আইনি সংস্কার, এগুলার কোনো বালাই নাই, কোনো নামগন্ধ নাই। তো তদন্তবিহীন ভাবে মৃত্যুদণ্ড দিয়ে দিলেই তো খালি হইলো না।
এটার দায় অবশ্যই রাষ্ট্রের, এটার দায় স্বরাষ্ট্রমন্ত্রী, এটার দায় দায় আইনমন্ত্রী। আজকে আমরা আমাদের দেশে যে অহরহ গত এক মাস, দেড় মাস, তিন মাসে যে অহরহ নারীর উপর নির্যাতন, আহ বিচার বহির্ভূত হত্যা মামলা, বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ডগুলো ঘটছে, নারীদের উপর, শিশুদের উপর যে ধর্ষণগুলো ঘটছে, এবং রিসেন্টলি শিশু আসিয়ার উপর যে ধর্ষণের যেই সে যে ধর্ষণের শিকার হয়েছে তার জন্য আসলে আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের দেশে যে স্টেট, স্টেটের যে দায়বদ্ধতা ছিল তার নাগরিকের উপর ধর্ষকের সর্বোচ্চ শাস্তি দেয়া, ধর্ষককে আটক করা এবং সচেতনতা তৈরি করা এবং আইনের সঠিক প্রয়োগটা নিশ্চিত করে জনগণকে নিরাপত্তা দেয়া, এই জিনিসগুলো যখন অভাববোধ তৈরি হয়েছে সেটার প্রতিবাদ হিসেবে আসলে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। আসলে এই জিনিসটা কখনো নাম্বার দিয়ে তুলনা করা যাবে না। একজনের জন্য একজন ধর্ষণ হলেও সে দায়বদ্ধতা রাষ্ট্রের নিতে হবে, দশজন ধর্ষণ হলেও সে দায়বদ্ধতা রাষ্ট্রের নিতে হবে। দু হাজার উনিশ বিশ সময়েও হাজারের উপর, দুই হাজারের উপর নারী সে বছর ধর্ষিত হয়েছিলেন। তো প্রত্যেক বছরই হয়তো এটা বাড়ছে, হয়তো এটা কমছে। সো এই পারসেপশন তৈরি করে আসলে জিনিসটাকে হালকা করে দেওয়া উচিত না। যদি একটা ধর্ষণও হয় সেই দায়বদ্ধতা রাষ্ট্রের নিতে হবে এবং সেটার বিচার আসলে সবচেয়ে দ্রুত নিশ্চিত করতে হবে। এটার দায় অবশ্যই রাষ্ট্রের, এটার দায় স্বরাষ্ট্রমন্ত্রী, এটার দায় দায় আইনমন্ত্রীর। তারা যে সংস্কারের কথা বলেছেন, যে সংস্কারের কথা বলে আসলে তারা যেখানে আছেন সেই সংস্কারটা আসলে আমরা দেখতে পাইনি। আমাদের বিচার এবং আইন, ধর্ষণের বিরুদ্ধে আইন এখনো পেনাল কোডের আইনেই চলছে। কোনো দ্রুত বিচার ট্রাইব্যুনাল বা কোনো কিছু আমরা এখনো দেখতে পাইনি, পাচ্ছি না। ধর্ষণ নিয়ে অনেক ধরনের ট্যাবু এখন আমাদের আইনে আছে, এটাও কোনোভাবে এক্সপ্যান্ড করা হচ্ছে না। আমাদের আজকের এই আন্দোলনের দাবির মধ্যে এই দাবিগুলো ইনক্লুড করা আছে। তো এই জিনিসগুলো আসলে পরিবর্তন করতে হবে, সংস্কার আনতে হবে।
মৃত্যুদণ্ড পর্যন্ত যাওয়ার আগে যে প্রাতিষ্ঠানিক সংস্কার, যে আইনি সংস্কার, এগুলার কোনো বালাই নাই, কোনো নামগন্ধ নাই। তো তদন্তবিহীন ভাবে মৃত্যুদণ্ড দিয়ে দিলেই তো খালি হইলো না। এই যে মৃত্যুদণ্ড কাকে দিবেন, তাকে তো ধরা লাগবে। পুলিশ তো কেসই নেয় না, পুলিশ কেসই নেয় না। কেস নেওয়ার পরে ওই যে দিনাজপুরের যে মেয়েটা, যে মেয়েটার যোনিপথ কেটে রেপ করা হয়েছে, ওই মেয়েটার রেপিস্ট কয়েকদিন আগে বের হয়ে গেছে। তো এই যে ঘটনা, এই যে লুপহোল, এগুলো ঠিক না করে কিসের মৃত্যুদণ্ড? এগুলো ঠিক না করে কোনো মৃত্যুদণ্ড কার্যকর হইতে পারে না। আমরা আমাদের, আপনারা যদি আমাদের, আমরা আমি বারবার একই কথা বলছি যে আপনারা যদি আমাদের নয় দফা দাবিটা দেখেন তাহলে খুব ভালো মতো বুঝবেন যে আমরা আইনি, প্রাতিষ্ঠানিক, সামাজিক সকল প্রকার সংস্কারের দাবি তুলেছি এবং সকল প্রতিষ্ঠানকে যাতে আরো নারী বান্ধব করে তোলা যায়, ইনক্লুসিভ করে তোলা যায়, সেই দাবি আমরা তুলেছি আসলে।
না, আমি সেটা মনে করি না, কারণ আমি মনে করি এই যে রোকেয়াদের যে সংগ্রাম সেটা বৃথা যেতে পারে না। আমিও ঠিক এই রোকেয়ার রোকেয়া বেগম রোকেয়াদের কাছ থেকে অনুপ্রেরণা নিয়েই আজকে আমি ধর্ষণের বিরুদ্ধে দাঁড়িয়েছি। ফলে আমি মনে করি যে এদের এদের যে প্রয়োজনীয়তা সেটা কোনোদিন ফুরিয়ে যায় না সমাজে। কারণ আপনি দেখবেন এই অভ্যুত্থানেও কি স্লোগান উঠেছে, প্রীতিলতার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, রোকেয়ার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। হ্যাঁ, তো ফলে এই যে এরা কোনোদিন আসলে মানে কি বলে, এরা ইররেলিভেন্ট হয়ে যায় না। আপনি জানেন যে এই অভ্যুত্থানে আমাদের শক্তি দিয়েছে কি, কারা রইল লৌহ কপাট, কবি নজরুল এখানেও প্রাসঙ্গিক। আপনি দেখেন আগুনের পরশমণি গান গেয়ে আমরা শহীদদের স্মরণ করছি, হ্যাঁ, রবীন্দ্রনাথ এখানে প্রাসঙ্গিক। ফলে এরা কিন্তু কোনোদিন অপ্রাসঙ্গিক হয়ে যায় না। সোসাইটিতে যখনই অন্যায় অত্যাচার চরম পর্যায়ে যায়, অন্যায় অত্যাচার সমাজে জেঁকে বসে, তখন কিন্তু মানুষ এদের থেকেই অনুপ্রেরণা নিয়ে লড়াই সংগ্রামে নামে। ফলে এরা কিন্তু কোনোদিনই অপ্রাসঙ্গিক হয়ে যায় না এবং আমি মনে করি না এদের সংগ্রাম কোথাও বৃথা গেছে এবং এরাই আমাদের আগামী দিনে চলার পথে পাথেয়।